বন্ধুরা, আমরা সত্যিই এক অদ্ভুত আর ইন্টারেস্টিং সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ঘটনাটা এমন যে আফগানিস্তানের যেসব মিডিয়া আছে, বিশেষ করে যারা তালিবান ঘনিষ্ঠ, তারা দাবি করেছে যে আফগান ভূমি থেকে ড্রোন উঠেছে আর সেই ড্রোনগুলো সরাসরি পাকিস্তানের ভেতরে ঢুকে গেছে। যে ডুরান্ড লাইনকে Pakistan অনেক সময় ইম্যাজিনারি লাইন বলে ছোট করে, সেই লাইন পার হয়ে ড্রোনগুলো নাকি খাইবার পখতুনখোয়ার ভেতরে হামলা চালিয়েছে। তাদের কথায়, Pakistan প্রশাসন যেসব সেফ হাউস তৈরি করেছিল আইএসআইএস খোরাসানের জঙ্গিদের লুকিয়ে রাখার জন্য, ড্রোনগুলো ঠিক সেগুলোই টার্গেট করে উড়িয়ে দিয়েছে। আর শুধু সাধারণ জঙ্গি না, সিনিয়র টেরার কমান্ডাররাও নাকি এতে মারা গেছে। এখন বন্ধুরা, পাকিস্তানে জঙ্গি আছে এটা শুনে তো কেউ আর অবাক হয় না, কিন্তু জঙ্গিরা যখন মারা যায় তখনই পাকিস্তানের সেই পুরনো প্লেবুক শুরু হয়ে যায়, প্রমাণ দেখাও, আমাদের দেশে কেউ নেই। এই একই পুরনো নাটক, যেন পুরো দুনিয়া জানে না ভেতরে কি চলছে। এবারও একই জিনিস দেখা যাচ্ছে। পাকিস্তানের প্রশাসন আর তাদের মিডিয়া দু জায়গাতেই একই ধরনের ডিনায়াল, যেন কিছুই ঘটেনি, সব তৈরি করা গল্প। কিন্তু বিষয়টা ইন্টারেস্টিং হচ্ছে অন্যদিকে। শুধু আফগান মিডিয়া না, ভারতের অনেক পরিচিত সাংবাদিকও বলেছেন যে আফগান মিডিয়ায় এই হামলার আলোচনা বেশ জোরে চলছে। মানে পুরো ব্যাপারটা হাওয়া নয়, কিছু একটা বড় মুভমেন্ট হয়েছে, এটা স্পষ্ট। আরও রিপোর্টে বলা হচ্ছে, ড্রোন ঢোকার পর পাকিস্তানের ফোর্স নাকি প্রচুর মেশিন গান ফায়ার চালায় ড্রোন নামানোর জন্য, কিন্তু কিছুই করতে পারে না। ড্রোনগুলো একের পর এক টার্গেট হিট করে সেফ হাউস উড়িয়ে দেয়, যেখানে আইএসআইএস খোরাসানে বড় বড় জঙ্গিরা ছিল। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই পুরো রিপোর্ট এখনও আনঅফিসিয়াল। আফগান মিডিয়া বলছে, তাদের সূত্র বলছে, কিন্তু Pakistan পুরো ঘটনাকে অস্বীকার করছে। তাই সত্যি কিনা তা পরিষ্কার হতে কিছুটা সময় লাগবেই। কিন্তু একটা জিনিস একেবারে পরিষ্কার, আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে টেনশন এখন অন্য স্তরে পৌঁছে গেছে। এই ধরনের ড্রোন অ্যাটাকের দাবি সত্যি হোক বা না হোক, দুই দেশের সম্পর্ককে আরও অস্থির আর বিপজ্জনক করে তুলছে। ঘটনা এখনও আনফোল্ড হচ্ছে, তাই সামনে আরও বড় আপডেট আসতে পারে। বন্ধুরা, এর মধ্যে একটা রিপোর্ট কিন্তু পুরোপুরি কনফার্মড। সেটা হলো টিটিপি পাকিস্তানের ভেতর একটা ম্যাসিভ, মানে সত্যিই খুব বড় একটা গ্যাস পাইপলাইন উড়িয়ে দিয়েছে। খাইবার পাখতুনখোয়ার যেই গুরুত্বপূর্ণ পাইপলাইন ছিল সেটা পুরো কেটে গেছে, এলাকার গ্যাস সাপ্লাই বন্ধ। এখন ভাবুন, ওই অঞ্চলে বাড়ি ভারী পাইপলাইনে যে গ্যাস যাওয়ার কথা তা তো যাই না, এটা সাধারণ মানুষের ঘরে যায় না, বরং সরাসরি যায় ক্যান্টনমেন্ট এলাকায়। মানে এটা স্পষ্ট যে এই হামলা দিয়ে Pakistan আর্মির নিজের লোকেদের জন্যই সমস্যা আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনা কনফার্মড, ভিডিও প্রুফও আছে। এর মাঝেই আরেকটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট বেরিয়ে এসছে।
Pakistan এখন সো কল্ড অপারেশন আজমে ইস্তেহকাম চালাচ্ছে, আর এর নেপথ্যে বলা হচ্ছে যে এই অপারেশনের ফলে পাকিস্তানের ভেতরে রিয়াকশন অ্যাটাক, মানে জবাবি হামলা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে, সুইসাইড ব্লাস্ট বাড়ছে, আর যাকে আমরা সাধারণত জঙ্গি বলি, ওরা নতুন নতুন ট্যাকটিক্স ব্যবহার করছে। কারণ সোজা কথা, Pakistan আর্মির চেয়ে বড় সন্ত্রাসী তো আর কেউ নেই। তাই কেউ যখন লড়বে, নতুন ট্যাকটিক্স নিতেই হবে। এখন শোনা যাচ্ছে যে এই ফাইটাররা ড্রোনও ব্যবহার করছে। আর সবচেয়ে বড় ব্যাপার, আমেরিকা আফগানিস্তানে যে প্রচুর ওয়েপেন ফেলে রেখে গিয়েছিল, সেগুলো আজ পাকিস্তানের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে, সেটাই আজকের আসল বিষয়। এই পুরো প্রেক্ষাপটে ফিরে আসি সেই ড্রোন স্ট্রাইকের কথায়। তালিবান ঘনিষ্ঠ আফগান মিডিয়া দাবি করছে, ড্রোন হামলায় আইএস খোরাসানের কয়েকজন সিনিয়র ফিগার মারাত্মকভাবে আঘাত পেয়েছে বা মারা গেছে। নামও বেরিয়ে আসছে, আব্দুল হাকিম, তাওহিদি, এরা আইএস খোরাসানের বড় মুখ। এছাড়া গুলনাজাম, সদিয়ার, এরাও বড় লেভেলের অপারেটিভ। এদের ওপর হামলা হয়েছে বা এরা মারা গেছে, এমন রিপোর্ট ঘুরছে। আরও শোনা যাচ্ছে, ড্রোন স্ট্রাইক হওয়ার পর সেই ড্রোনগুলো আবার আফগানিস্তানের দিকেই ফিরে গেছে। লোকাল রেসিডেন্টরা নাকি ড্রোনের আওয়াজও শুনেছে, আকাশে একাধিক ড্রোনও দেখেছে। পুরো এলাকা নাকি কয়েক মিনিটের জন্য শোরগোল, বিস্ফোরণের আলো আর ড্রোনের শব্দে ভরে উঠেছিল। সব মিলিয়ে একটা জিনিস খুব ক্লিয়ার যে পাকিস্তানের ভেতরে এখন শুধু টেনশন না, পুরো একটা মিনি ওয়ার জোনের মতো অবস্থা। বন্ধুরা, এর পরের ঘটনাটা আরও বেশি নাটকীয়। পাকিস্তানি ফোর্স নাকি হেভি মেশিন গান ব্যবহার করে ড্রোনগুলোকে নামানোর চেষ্টা করেছে, কিন্তু এন্ড অব the day তো ওটা তো সেফ হাউসের এলাকা ছিল, চারদিকে পাহারা, অস্ত্র সবই ছিল। তাই তারা যা খুশি গুলি চালালেও ড্রোনগুলোকে আঘাত করতে পারেনি। ড্রোনগুলো কাজ সেরে আবার ঠিকই আফগানিস্তানের দিকেই ফিরে গেছে। এখন বড় প্রশ্ন উঠছে যে আফগানিস্তানের হাতে এমন ড্রোন এলো কোথা থেকে? এত লং রেঞ্জ অ্যাটাক করতে পারে এমন টেক কে দিল? কিভাবে দিল? খোলাখুলি কেউ জানে না, আফগান সরকারও কিছু বলছে না, আর আন্তর্জাতিক মহলও চুপ। ড্রোন হামলার পর Pakistan আবার তাদের সেই পুরনো নাটক শুরু করেছে, কিছুই হয়নি, সব মিথ্যে কথা, আমাদের দেশে কোনো জঙ্গি থাকে না। যেন এই একই লাইন তারা বছরের পর বছর রেকর্ডের মতো বাজিয়ে যাচ্ছে। অন্যদিকে আফগানিস্তানও খুব বেশি ডিটেল দিচ্ছে না, কারণ Pakistan কয়েক মাস আগে শিশুদের ওপর যে হামলা করেছিল আর পরে বলেছিল আমরা তো কিছু করিনি, আকাশ থেকে কি পড়ল কে জানে, এটা এখনও আফগানদের মনে খুব তাজা। তখনও সবাই হাসছিল যে পাখি নাকি বোমা ফেলে গেল। সেই সময় Pakistan যেমন অভিনয় করেছিল, আজ আফগানিস্তানও ঠিক তেমনই। না তারা এটা কনফার্ম করছে, না ডিনাই করছে, শুধু চুপচাপ সবকিছু দেখছে। বন্ধুরা, এখানে একটা জিনিস খুব ক্লিয়ার, এটা শুধু মিলিটারি অ্যাকশন নয়, এটা ইনফরমেশন ওয়ারফেয়ারেরও বড় খেলা।
আফগান মিডিয়া আর সোশ্যাল সার্কেল এটা পুরোপুরি চালু করে দিয়েছে। যেমন গতকালই দেখেছেন যে ইমরান খান নিয়ে কিভাবে গরম গরম রিপোর্টস ছাড়ছিল। সকাল থেকেই ওগুলো ছড়াচ্ছিল, তারপর একটু ওয়েট করে দেখছিল কোন দিকে যায়। সেটা ছিল তথ্যযুদ্ধের একটা অংশ। পাকিস্তানের ভেতর ইন্টারনাল প্রেশার বাড়ানোর জন্য এটা ব্যবহার করা হচ্ছে, এটা এখন পরিষ্কার। কিন্তু একটা কথা মানতেই হবে, আইএস খোরাসান পাকিস্তানের হাতের বাইরে থাকলেও এর শিকড় কিন্তু পাকিস্তানেই। এই গ্রুপ মূলত দু হাজার চোদ্দ পনেরোতে উঠে আসে। আর এদের ফাইটার কারা? বেশিরভাগই সেই পুরনো গল্প, পাকিস্তানের নানা মাদ্রাসায় র্যাডিক্যালাইজড হওয়া তরুণরা। কেউ টিটিপি জয়েন করতে চায়, কেউ পাকিস্তান ঘনিষ্ঠ আফগান তালিবানের অংশ হয়। কিন্তু যখন ওদের মধ্যে মনোমালিন্য বা গ্রুপিং হয়, তখনই কেউ দল ছেড়ে আইএস খোরাসানে চলে আসে। বন্ধুরা, আসল খেলাটা একটু গভীরে গেলে আরও পরিষ্কার বোঝা যায়। আইএস খোরাসান যে যতই আলাদা একটা টেরার গ্রুপ মনে হোক, এর মূল নিয়ন্ত্রণ পাকিস্তানের আইএসআই এর হাতেই। ওই মাদ্রাসাগুলো যেখান থেকে এই গ্রুপের ফাইটার তৈরি হয়, সেগুলোর ওপর আইএসআই এর সরাসরি নজরদারি আছে। তাই পুরো অপারেশন, ফাইটার রিক্রুটমেন্ট থেকে কোথায় অ্যাটাক হবে, সবকিছু অনেকটাই আইএসআই এর প্ল্যানিং অনুযায়ী চলে। এদিকে যে একটা ঘটনা কনফার্মড, সেটা হলো পেশোয়ারে বিশাল বিস্ফোরণ। ভিডিওও সামনে এসেছে। লোকাল সূত্র বলছে, টিটিপি যে ব্লাস্ট করেছে সেটা পাইপলাইনে একেবারে প্ল্যান করে এক্সপ্লোসিভ লাগিয়ে করা হয়েছে। বিস্ফোরণের পর গ্যাস সাপ্লাই পুরো বন্ধ হয়ে যায়, আর এলাকা জুড়ে আগুন আর কালো ধোঁয়া। এটা তো আমরা দেখলামই। টিটিপির এখানে একটা বার্তা ছিল, তারা দেখাতে চেয়েছে যে পাকিস্তান আফগানিস্তানে হামলা করলে তালিবান ভয় পাবে, এই ধারণা ভুল। বরং পাকিস্তান যত চাপ দিচ্ছে, টিটিপি আর অন্য গ্রুপগুলোর অ্যাটাক তত বাড়ছে। কিন্তু যেটা এখন থেকেই পরিষ্কার, পাকিস্তানের মিলিটারি আর প্যারামিলিটারি ফোর্স অপারেশন আজম এ ইস্তেখাম নামে এক বিশাল অপারেশন চালাচ্ছে। খাইবার পাখতুনখোয়া বালুচিস্তান, যেখানেই মিলিট্যান্ট বা ফাইটার গ্রুপ আছে, সেগুলোকে চেপে ধরার চেষ্টা চলছে। কিন্তু এত গ্রুপ, এত ভিন্ন ভিন্ন ফ্যাকশন, সবকিছু একসাথে দমন করা পাকিস্তানের পক্ষে কতটা সম্ভব, সেটা এখনই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, পাকিস্তান এখন যে পরিস্থিতির মধ্যে পড়েছে সেটা শুধু সাধারণ সংঘর্ষ নয়। জবাবি কারবাহি করার নাম করে তারা যে অপারেশন চালাচ্ছে, তার ফলে উল্টো দিকে সুইসাইড ব্লাস্টের সংখ্যা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। একের পর এক মাল্টিপল বিস্ফোরণ, প্রায় প্রতিদিনই নতুন ঘটনা। এর পাশাপাশি মিলিটেন্টরা নতুন নতুন ট্যাকটিক্স ব্যবহার করছে। পুলিশ রিপোর্ট বলছে দুশোরও বেশি কোয়াডকপ্টার ড্রোনস ব্যবহার করেছে জঙ্গিরা। এই ড্রোনগুলো ছোট হলেও অত্যন্ত বিপজ্জনক। এগুলো নিচে চক্কর কাটে, চেকপোস্ট, চেকপয়েন্ট বা যেখানে সিকিউরিটি ফোর্স দাঁড়িয়ে থাকে, আর ঠিক মাথার ওপর থেকে গ্রেনেড ফেলে দেয়, কখনো মোর্টার রাউন্ড নিয়ে ঘুরে বর্ষণ করে। এই কারণে পাকিস্তানি পেট্রোলিং ইউনিটগুলোর মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আর একটা সমস্যা এসেছে আমেরিকা আফগানিস্তান ছাড়ার সময় যে ওয়েপেন্স রেখে গিয়েছিল তা থেকে, সেই অত্যাধুনিক রাইফেলগুলো, যার রেঞ্জ পাকিস্তানের পুরনো জি থ্রি রাইফেলের চেয়ে অনেক বেশি। এর সাথে থার্মাল স্কোপ লাগানোর সুবিধা থাকায় রাতের অন্ধকারে অনেক দূর থেকে স্নাইপার অ্যাটাক করা যায়। সব মিলিয়ে পাকিস্তানি অ্যানালিস্টরা এখন খোলাখুলি আতঙ্ক প্রকাশ করছেন। তাদের মতে, কাবুল এখন পরিষ্কার বার্তা দিয়েছে, তুমি যদি কাবুলে হামলা করো, তাহলে আগামী দিনে হামলা হবে ইসলামাবাদে। আর যদি মিলিটেন্ট গ্রুপগুলো সরাসরি বড় শহরগুলোকেই টার্গেট করে, তাহলে Pakistan কিভাবে সেটা থামাবে, কিভাবে প্রতিরোধ করবে? তারা নিজেরাই উত্তর জানে না। এই কারণে এখন পুরো দেশে একটা অদ্ভুত ভয়, চাপা আতঙ্ক তৈরি হয়েছে। বন্ধুরা, পরিস্থিতি এখন এমন যে Pakistan তার নিজের করা ভুলের মধ্যেই আটকে পড়েছে। I S I, T T P, I S Khorasan, Taliban সবকিছুকে একসময় স্ট্র্যাটেজিক অ্যাসেট ভাবা হতো। আজ সেগুলোই বুমের্যাং হয়ে ফিরে এসে পাকিস্তানের নিরাপত্তাকে ভেঙে দিচ্ছে। এই ঘটনাগুলো খুব দ্রুত বদলে যাচ্ছে। সামনের দিনগুলোতে আরও বড় ধাক্কা আসতে পারে, এটা এখনই স্পষ্ট। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।